Assalamu Alaikum প্রিয় দর্শক, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যাদের সিলিং ফ্যানে সুইচ দেওয়ার সাথে ফ্যান চলার সাথে সাথে ক্যাশম্যাশ ক্যাশম্যাশ করে আওয়াজ হয়, মনে হয় ফ্যান ভেঙে চুরে পড়ে যাবে, এই শব্দ বিরক্তিকর এই শব্দ কীভাবে বন্ধ করবেন আজকের ভিডিওতে জানতে পারবেন, দেখতে পারবেন। তো আমি ফ্যানটি চালিয়ে দেখাচ্ছি আপনাদের। ফ্যানটি চালানোর সাথে দেখবেন কি বিকট একটি আওয়াজ আসবে। তো এই শব্দ থেকে বাঁচার উপায় কি এই ভিডিওতে জানতে পারবেন। এই বিরক্তকর শব্দ থেকে কীভাবে বাঁচবেন, কীভাবে বন্ধ করবেন, শব্দ কেন আসে, কি কি কারণে আসে, সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন। তো প্রথমে এই শব্দ বন্ধ করার জন্য আমাদের এই ফ্যানের ক্যাপাসিটারের কানেকশানগুলো ডিসকানেক্ট করে নিতে হবে। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আর আমার কথাগুলো শুনবেন মন দিয়ে। আশা করি এই শব্দ বন্ধ করা শিখে যাবেন। এই শব্দ দুটো কারণে আসে। এক নম্বর কারণ হচ্ছে বিয়ারিং যদি নষ্ট হয়ে যায় সেই কারণে এই শব্দটা আসতে পারে। আর দ্বিতীয় কারণ হচ্ছে বিয়ারিংয়ের যে শ্যাপটা থাকে এই শ্যাপটি ক্ষয় হয়ে গেলে এই ধরনের শব্দ আসে। তো শ্যাপ ক্ষয় হয়ে গেলে এর রিপেয়ারটা কীভাবে করবেন আপনারা, আর বিয়ারিং যদি নষ্ট হয়ে যায় বিয়ারিং কীভাবে চেঞ্জ করবেন, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটা কোনোরকম স্কিপ করবেন না। আর আমাদের চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফ্যানের শব্দ বন্ধ করার জন্য ফ্যানের বডিটা খুলতে হবে। তো এখানে একটা ক্লিপ থাকে, এই ক্লিপটি অবশ্যই খুলে নেবেন। তারপরে এই যে ফ্যানের বডি আছে, এই বডিটি খোলার আগে এখানে একটি মার্কার পেন দিয়ে দাগ দিয়ে নিতে হবে। আমি যেভাবে দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি এইভাবে দাগ দিয়ে নেবেন, কারণ এই দাগ দেওয়া থাকলে এই দাগে দাগে আবার সেট করতে পারবেন। এরপরে এই ফ্যানের বডিতে যে তিনটে স্ক্রুপ থাকে এই স্ক্রুপগুলো খুলে নিতে হবে। তো ফ্যান কীভাবে খুললে সহজভাবে খুলতে পারবেন আমি এটা দেখিয়ে দিব আপনাদের। মাত্র তিনটা বোল্টের সাহায্যে আপনি ফ্যানটা খুলতে পারবেন। আর এই ফ্যানটি হচ্ছে national fan, original national Tongi fan. ফ্যানের বডিটা অনেক মোটা, তাই ভয় পাওয়ার কিছু নেই। অনেক ফ্যান আছে বাড়ি দেওয়ার সাথে ভেঙে যায়। তো দেখতে পাচ্ছেন এই তিনটা বোল্ট এরকম লাগিয়ে নেবেন। আমাদের এই চ্যানেলে সবসময় শিক্ষণীয় ভিডিও দেওয়া হয় এবং সিলিং ফ্যান বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা সরাসরি করতে পারেন প্রশ্ন। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা আমার সাথে কথা বলতে পারেন। এই বোল্টের উপরে জোরে বাড়ি দেওয়া যাবে না, আস্তে আস্তে বাড়ি দিবেন, তাহলে বডিটা খুলে যাবে। খেয়াল রাখবেন হাতুড়ির বাড়িটা যেন ফ্যানের বডিতে না লাগে, বোল্টের উপরে মারবেন। তো দেখতে পাচ্ছেন বডিটা খুলে যাচ্ছে। তো এরকম স্বাভাবিকভাবে তিনটা বোল্টে কিন্তু স্বাভাবিকভাবে সমানভাবে বাড়ি দিবেন। তো ফ্যানের দেখেন বিয়ারিংয়ের কী অবস্থা, ফ্যানের বিয়ারিংয়ের গিরিজ, মোবিল, তেল সব কিছু শুকিয়ে জং লেগে নষ্ট হয়ে গেছে বিয়ারিং। তো এই বিয়ারিংটি খুলে ফেলতে হবে। তো বিয়ারিং খোলার আগে এই ফ্যানের বডির উপরের যে হ্যান্ডেলটি আছে এটি এভাবে প্যাচ দিয়ে খুলে নেবেন।
অবশ্যই নিচের যে কয়েলটি আছে এই কয়েলটি এক হাত দিয়ে ধরবেন, তা আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে, এবং উপরে যে কানেকশানের তারগুলো আছে এগুলো ছাড়িয়ে নেবেন, কেটে নেবেন। তো আমি এই হ্যান্ডেলটি একটু খুলে উপরে উঠিয়ে নিচ্ছি। এরপরে ফ্যানের বডির উপরে যে পার্টটি আছে ওইটি খোলার জন্য এরকম একটি ব্যানা নেবেন। ব্যানাটি বাঁধাবেন বিয়ারিংয়ের উপরে, খেয়াল রাখবেন যেন স্লিপ করে বডিতে না লাগে, তাহলে ফ্যানের যে বডিটা আছে ওটা ভেঙে যেতে পারে। তো এই ব্যানারটি আমি যেভাবে বাঁধাচ্ছি আপনারা সেভাবে বাঁধাবেন। বিয়ারিংয়ের উপরে বাঁধায় এরকম বাড়ি দিলেই খুলে যাবে, দেখতে পাচ্ছেন খুলে গেছে। এই কয়েলটাকে বের করে আনতে হবে বডি থেকে। তো উপরে বডিটা খুলবেন, তার আগে এই হ্যান্ডেলটা খুলে নেবেন। হ্যান্ডেল খুলে গেলে এই বডিটা টানে বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন বডিটি খুলে গেছে। তো এখানে উপরে বিয়ারিং লাগানো আছে, এই বিয়ারিংটাও চেঞ্জ করতে হবে আমাদের। তো এই বিয়ারিং খোলার একটি শিক্ষণীয় বিষয় আছে। দেখেন এই বিয়ারিংটি কিন্তু পোলার দিয়ে খোলা যাবে। আর এই কয়েলগুলোর যে বাঁধনগুলো আছে এগুলো ঠিকমতো আছে কি না সেগুলো খেয়াল করে নেবেন। যদি বাঁধনগুলো লুজ থাকে ভালো করে বেঁধে দিবেন, নাহলে বিয়ারিং খোলার সময় বাঁধনগুলো ছিঁড়ে কয়েলটা নষ্ট হয়ে যেতে পারে। তো এই বিয়ারিংটি খুলতে গেলে আমাদের আবারও হ্যান্ডেলটি লাগিয়ে নিতে হবে। যেহেতু এই কানেকশানের যে তারগুলো আছে তার কারণে এখানে পোলার লাগানো যাবে না, সেজন্য আমাদের এই হ্যান্ডেলটি লাগিয়ে হ্যান্ডেলের উপর থেকে আবারও ব্যানা দিয়ে বিয়ারিংয়ে বসাতে হবে। যদি বিয়ারিংটি বডির সাথে খুলে চলে আসতো তাহলে কোনো প্রবলেম ছিল না, যেহেতু বিয়ারিংটি শ্যাপের সাথে লাগানো সেজন্য এই বিয়ারিংটাকে এভাবে খুলে নিতে হবে। নিচের এই ছোট বিয়ারিংটাকে পুলারের সাহায্যে খুলবো আমরা, তাই পুলারটি বাঁধিয়ে নিচ্ছি। আপনাদের কাছে বিয়ারিং খোলার যে কোনো পুলার থাকলে এভাবে পুলার দিয়ে খুলে নেবেন, আর যদি পুলার না থাকে তাহলে এরকম ব্যানা দিয়েই খুলতে হবে। তো ব্যানা দিয়ে খুলতে গেলে কয়েলগুলো নড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য পুলার ব্যবহার করবেন। তো এই বিয়ারিংয়ের পুলারটি আমি লাগিয়ে এভাবে ঘুরিয়ে দিচ্ছি, দেখেন বিয়ারিংটি উঠে চলে আসতেছে খুলে। বিয়ারিংটি খুলে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এখানে নতুন বিয়ারিং লাগিয়ে দিতে হবে। তো অবশ্যই এই জায়গাটা একটু পরিষ্কার করে নেবেন। তো আমি এখানে বিয়ারিংটি লাগিয়ে দিচ্ছি। বিয়ারিংয়ের জোরে বাড়ি দেওয়া যাবে না, নাহলে বিয়ারিংয়ের বলটি ভেঙে যেতে পারে। এরকম আস্তে আস্তে বাড়ি দিয়ে লাগিয়ে দিবেন।
এখন উপরের বিয়ারিংটি লাগাতে হবে। তো এই ফ্যানের দুই রকমের বিয়ারিং আছে, উপরের বিয়ারিংটি একটু বড় এবং নিচের বিয়ারিংটি একটু ছোট। উপরে বিয়ারিংয়ের নাম্বারটি হচ্ছে 62-3 এবং নিচের বিয়ারিংয়ের নাম্বারটি হচ্ছে 62-2। তো 62-02, 62-03 এরকম থাকে নাম্বার। তো এই চুড়িটা যখন খুলে যাবে, চুড়ির সাথে সাথে বডিতে দাগ দিয়ে নেবেন। তো আমি চুড়িটি পরে লাগাবো, আগে বিয়ারিংটি বসিয়ে নিব। এখানে বসিয়ে দেখব যে বিয়ারিংটি স্বাভাবিকভাবে যায় কিনা। যদি স্বাভাবিকভাবে যায় তাহলে বডিতে বিয়ারিং আগে লাগানোর প্রয়োজন নাই, এই শেপে লাগিয়ে নিতে হবে। আর যদি বডিতে বিয়ারিংটি টাইট যায়, মেলা টাইট থাকে, তাহলে বডিতে আগে বিয়ারিং লাগিয়ে নেবেন। এটি হচ্ছে সঠিক পদ্ধতি। অনেকে ভুলভাল করে কাজ করতে যেয়ে ফ্যানগুলো ভেঙে ফেলেন। তো দেখেন এরকম একটি যোগান নেবেন, নিয়ে বিয়ারিংটি বসিয়ে নেবেন। তো আমি বিয়ারিংটি লাগিয়ে নিচ্ছি শেপের সাথে আগে। যেহেতু এই বডিতে বিয়ারিংটি স্বাভাবিকভাবেই চলে যাবে নর্মালি, কোনো সমস্যা হবে না, এই জন্য শেপে আগে বিয়ারিংটি লাগিয়ে নিলাম। যদি বডিতে বিয়ারিংটি টাইট হতো অনেক, তাহলে আগে বডিতে লাগিয়ে নিতাম। তো এই চুড়ি পরে লাগাবো, আগে বডিটি লাগিয়ে নেব আর্মিচারের সাথে, মানে কয়েলটি আগে বসিয়ে নিব। এই বিয়ারিংটি এখন স্বাভাবিকভাবেই চলে যাবে, এরকম একটু চাপ দিয়ে তারপরে কাঠের একটি টুকরা দিয়ে এরকম বাড়ি দিবেন। দেখতে পাচ্ছেন এভাবে বডিটি সেট হয়ে যাচ্ছে বিয়ারিং। এখন আমরা এখানে চুড়ি লাগাবো। যদি আগে চুড়ি লাগিয়ে দিতাম, বাড়ি দেওয়ার সাথে আবার চুড়িটি খুলে যেত বা জাম হয়ে যেত, সেজন্য এখন চুড়িটি লাগিয়ে নিতে হবে। তো এই দাগে দাগে চুড়িটি লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই দাগটি কিন্তু উপরে এবং এখানে একটি দাগ দেওয়া আছে। এই চুড়ি ঘুরে গেলে অনেক সময় দেখা যায় যে ফ্যান জাম করে ফিটিং করার পরে। অনেকে আমাকে কমেন্ট করেন আপনারা যে স্যার ফ্যান ফিটিং করার পরে ফ্যানটি জাম হয়ে গেছে। তো দেখেন এভাবে চুড়িগুলো সেট করে নেবেন। খেয়াল রাখবেন হাতুড়ির বাড়িটা যেন কয়েলের উপরে না লাগে। এবং আস্তে আস্তে করে চুড়িগুলো বাড়ি দিয়ে বসিয়ে দিতে হবে এবং কয়েলটা ঘুরাই দেখতে হবে যেভাবে ঘুরে কিনা। উপরে বডিটা সেট হওয়ার পরে এই উপরে হ্যান্ডেলটা এভাবে লাগিয়ে নিতে হবে প্যাচ দিয়ে। আমি দেখিয়ে দিচ্ছি। এই হ্যান্ডেলটা এখন না লাগালে পরবর্তীতে নিচে বডি লাগানো হয়ে গেলে হ্যান্ডেলটি লাগাতে পারবেন না, তাই হ্যান্ডেলটি আগে লাগিয়ে নিতে হবে। হ্যান্ডেলের সাথে যে লকগুলো থাকে, বোল্ট থাকে, এগুলো সব কিছু কমপ্লিট করে তারপরে নিচের এই তলাটি লাগাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এক হাতে কয়েলটি ধরে রেখেছি এবং এক হাত থেকে হ্যান্ডেলটি ঘুরিয়ে টাইট দিয়ে নিচ্ছি। তো যতদূর প্যাচ আছে সেই প্যাচ পর্যন্ত দিয়ে দিবেন। দিয়ে এখানে দেখবেন উপরে একটি লক লাগানো থাকে, এই লকটি অবশ্যই দিয়ে দিবেন দেখেন। এবং এই যে বোল্ট, এই বোল্টটি টাইট দিয়ে দিতে হবে।
এই লকটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এই লকটা মনে করে লাগিয়ে দিতে হবে। অনেকে ভুল করে এই লকটি লাগান না, কিন্তু এই লকটি অনেক কার্যকারী এবং এই লকটার কারণেই এই ফ্যানের বডিটাই আটকে থাকে। তো এগুলো সব কিছু ঠিকঠাক মতো থাকলে নিচের এই বডিটি লাগিয়ে দিতে হবে। তো নিচের এই বডিটি লাগানোর আগে এখানে পরিষ্কার করে নেবেন, আমি যেভাবে করে নিয়েছি দেখতে পাচ্ছেন। এই যে দাগ, ফ্যান খোলার সময় যে দাগ দিয়েছিলাম মার্কার দিয়ে, সেই দাগে দাগে মিলিয়ে এই বডিটি সেট করতে হবে। তো বডিটা সেট করা খুবই সহজ। এখানে অবশ্যই এই বোল্ট লাগিয়ে নিতে হবে আগে। যদি ছোট বোল্ট হয় তাহলে লাগবে না, এখানে বড় বোল্ট দিয়ে লাগিয়ে পরে বোল্টটি চেঞ্জ করে দিবেন। তা আমি এই ফ্যানের যে বোল্ট আছে এই বোল্টগুলো অনেক লম্বা, তাই এই বোল্টগুলোই লাগিয়ে নিচ্ছি। এরপরে এই ফ্যানটাকে এরকম উল্টো করে নেবেন। এরকম উল্টো করে রেখে ফ্যানের বডিতে একটি কাঠের টুকরো রেখে বাড়ি দিবেন। দেখেন সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বডিটি মিশে গেছে। এখন এই ফ্যানের কোনো প্রবলেম নাই, ইজিভাবে চলতেছে। তো এখন বোল্টগুলো ভালোভাবে টাইট দিয়ে নেবেন। এরপরে আমি ফ্যানটি চালিয়ে দেখাবো আপনাদের যে ফ্যানে কোনো শব্দ আছে কি নাই। বোল্টগুলো টাইট দেওয়া হয়ে গেলে ক্যাপাসিটারের কানেকশানটি করে দেখাবো আমি। তো এই ফ্যানে তিনটি কানেকশান করা আছে, দেখতে পাচ্ছেন তিন তারের কানেকশান। তো এখানে একটি কমন এবং একটি স্টার্টিং আর একটি রানিং, দুইটা কানেকশান চলে যায় ক্যাপাসিটারে, আর একটি কমন কানেকশান চলে যায় মেন লাইনের সাথে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন তারা এই ধরনের ফ্যান যখনই খুলবেন দরকার হলে একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন ক্যামেরা দিয়ে, তাহলে মার্ক দিয়ে রাখবেন কোন তারটি কোথায় লাগানো। এছাড়া আমি সিরিজ ল্যাম্প দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা চেক করে কানেকশানগুলো বের করবেন, কমন কানেকশান কোনটা এবং স্টার্টিং রানিং কোনটা। এখানে তিন তারের কানেকশান যেহেতু, তো দেখেন আমি আগে তারগুলোর ওয়্যারগুলো বের করে নিচ্ছি তার ছিলে। তো এখানে আমি সিরিজ ল্যাম্প দিয়ে দেখিয়ে দেবো, যারা ভাই আছেন ভালো করে খেয়াল করেন, কথাগুলো শুনেন। এই ক্যাপাসিটার কানেকশানটাই হচ্ছে শেষ ফিনিশিং। তো এখানে দেখেন তিনটে তার আছে, একটি সাদা, একটি সবুজ, একটি ব্লু। তো এই ব্লু তারটি ক্যাপাসিটারে দিয়ে দিচ্ছি এবং সবুজ তারটি ক্যাপাসিটারে দিয়ে দিব। আরেকটি যে সাদা তার আছে এই তারটি হচ্ছে কমন তার, এই তারটি আমি মেন লাইনের সাথে দিয়ে দিব। আমি আগে ফ্যান চেক করব যে এখানে ফ্যানটি সোজা ঘুরে না উল্টা ঘুরে। তো দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্পে আমি কমনের সাথে একটি কানেকশন করে দিচ্ছি। এখন ক্যাপাসিটারের যে জায়গায় দিলে ফ্যানটা সোজা চলবে সে জায়গায় দিয়ে দিতে হবে আর একটি কানেকশান। দেখতে পাচ্ছেন এই ব্লু তারে দিলে সোজা ঘুরতেছে ফ্যান, তা ব্লু তারের সাথে একটি কানেকশান করে দিব আমরা। ভালো করে বুঝবেন এই সাদা তার যে কমান আপনারা কিভাবে বুঝবেন আমি তাও দেখিয়ে দিচ্ছি আপনাদের। কমানের সাথে একটি কানেকশান ধরবেন আর এইভাবে দেখেন দুটোটাই কিন্তু লাইট একই রকম জ্বলতেছে।
আর কমন বাদ দিয়ে যদি ধরেন তাহলে আলো দেখেন কম হচ্ছে, তার মানে এই দুটো তার চলে যাবে ক্যাপাসিটারে। এই দুটো তারের ভিতরে একটি স্টার্টিং একটি রানিং। আর যদি কমনের সাথে ধরেন তাহলে আলো বেশি হবে, যেটা দিয়ে আলো বেশি হবে সেটা বুঝতে হবে ওটা কমন। তো এইভাবে কানেকশানগুলো করবেন। এখন এই তিন তার থেকে আমাদেরকে দুইটা তার বের করতে হবে, ফেজ এবং নিউট্রাল। তো এই কমনের সাথে একটি তার জয়েন করে আমি বের করে নিচ্ছি। আরেকটি তার বের করব আমরা ক্যাপাসিটারে, যেখানে দিলে ফ্যানটা সোজা চলবে ঠিক সেখান থেকে আরেকটি তার বের করব, তাহলে তার আমাদের বের করা হয়ে যাবে। ক্যাপাসিটারের কানেকশানগুলো যেভাবে আমি করি আপনারা ঠিক সেভাবে কাজগুলো করবেন। যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। তো এই ব্লু তারের সাথে দিলে ফ্যানটি সোজা চলতেছে, সেজন্য ব্লু তারের সাথে এবং মেন লাইনের সাথে একটি দুটো তার একসাথে করে একটি টিউব দিয়ে দেখেন এভাবে লাগিয়ে দিয়েছি ক্যাপাসিটারে। অবশ্যই ক্যাপাসিটারে এখানে টিউব দিবেন, না হলে ক্যাপাসিটারের কানেকশানটি শর্ট হয়ে যেতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন দুটো টিউব আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালো করে টেপিং করে দিবেন। কমান যে কানেকশানটি গেছে সেখানে কিন্তু আমি ভালো করে টেপ করে দিচ্ছি। টেপ করা হয়ে গেলে এখানে এই ক্যাপাসিটারটি বসিয়ে দিতে হবে। ক্যাপাসিটারটি ঢুকানোর সময় খেয়াল রাখবেন যেন টান লেগে তারটি ছিঁড়ে না যায়। তো এভাবে সুন্দর করে সাইডে দরকার হয় রবার দিয়ে এভাবে গেটিস দিয়ে ক্যাপাসিটারটি জাম করে দিতে হবে যেন ক্যাপাসিটার খুলে না যায়। এখন আমরা সিরিজ ল্যাম্পে চেক করব ফ্যানে কোনো শব্দ আছে কি নাই। তো দেখতে পাচ্ছেন সিরিজ ল্যাম্পটি জ্বলতেছে এবং ফ্যানে কোনো শব্দ নাই। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে কোনো শিক্ষণীয় ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।